আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের বস্ত্র অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে বারো নম্বর অঙ্ক দিয়ে। বারো নম্বর অঙ্কে বলা ছিল x square minus eight x minus টোয়েন্টিকে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করুন। তো এই ক্ষেত্রে আমাদের এটা মিডল টার্ম করে আগে গুণ আকারে বের করে নিতে হবে। এটা করলে পাওয়া যাবে হচ্ছে এক্স স্কোয়ার দশ দুগুণে বিশ minus ten x plus two x minus twenty. X common নিলে আসবে হচ্ছে x minus ten plus two common নিলে আসবে হচ্ছে x minus ten equals x minus ten into x plus two. এই তো এর মধ্যে একটাকে আমাদের ধরতে হবে হচ্ছে এ, একটাকে ধরতে হবে হচ্ছে বি, আর এ বির ফর্মুলা হচ্ছে a plus b by two whole square minus a minus b by two whole square. এখন যেহেতু আমরা এটাকে এ ধরেছিলাম তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে এক্স মাইনাস টেন, আর এটাকে বি ধরেছিলাম, প্লাস আসবে হচ্ছে x plus two divided by two minus a ধরেছিলাম হচ্ছে x minus ten minus x minus two divided by two square square. তাহলে এটা আসবে হচ্ছে two x minus eight by two whole square minus এটা আসবে হচ্ছে minus twelve by two whole square equals, এটা করলে যদি টু কমন নেই তাহলে আসবে হচ্ছে two x minus four by two whole square minus মাইনাসকে square করলে আসবে হচ্ছে প্লাস, সেই ক্ষেত্রে লিখতে পারবো হচ্ছে সিক্স স্কোয়ার। এখানে যদি টু টু কাটি তাহলে আসবে হচ্ছে x minus four whole square minus six square. তাহলে x minus four whole square minus six square হচ্ছে পূর্ণ বর্গের অন্তর্রূপে প্রকাশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেরো। নাম্বার তেরোতে বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল নয়শো বাহাত্তর বর্গমিটার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করুন। তো এখানে আমরা ফার্স্টে লিখব হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে এর দৈর্ঘ্য আমরা ধরে নিই হচ্ছে থ্রি এক্স আর প্রস্থ ধরে নিই হচ্ছে এক্স। তাহলে ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, এইটা সমান সমান আসবে হচ্ছে নয়শো বাহাত্তর, বা এখান থেকে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে তিনশো চব্বিশ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আঠারো। তাহলে পরিসীমা যদি আমরা বের করি, আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়ালস আসবে হচ্ছে two into three x plus x equals আসবে হচ্ছে এইট এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এইট ইন্টু আঠারো। এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার সমান। ধরি বর্গের এক বাহু ইকুয়ালস এ, অতএব পরিসীমা ইকুয়ালস আসবে হচ্ছে ফোর এ, এটা সমান সমান হচ্ছে আমাদের এইট ইন্টু আঠারো, অতএব এ ইকুয়ালস আসবে হচ্ছে টু ইন্টু আঠারো ইকুয়ালস আসবে হচ্ছে thirty six. Thirty six metre হবে হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, অতএব বর্গের ক্ষেত্রফল আসবে হচ্ছে এ স্কোয়ার, বাহু স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে থার্টি সিক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে বারোশো ছিয়ানব্বই বর্গমিটার। বারোশো ছিয়ানব্বই বর্গমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দ। নাম্বার চোদ্দোতে বলা আছে একটি পানির ট্যাঙ্কে দুইটি নল আছে। প্রথম নল খুলে দিলে ট্যাঙ্কটি বিশ ঘন্টায় পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা পূর্ণ ট্যাঙ্ক তিরিশ ঘন্টায় খালি হয়। দুইটি নল একসাথে খুলে দিলে কত ঘন্টায় ট্যাঙ্কিটি পূর্ণ হবে? তো এখানে প্রথম নল দিয়ে পূর্ণ হয় হচ্ছে বিশ ঘন্টায়, তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি। দ্বিতীয় নল দ্বারা খালি হয় হচ্ছে তিরিশ ঘন্টায়, তাহলে এক ঘন্টায় খালি হবে হচ্ছে ওয়ান বাই থার্টি। দুইটা খুলে দিলে এই one by twenty minus one by thirty পরিমাণ পূর্ণ থাকবে। লসাগু করলে আসবে হচ্ছে সিক্সটি, এটা আসবে হচ্ছে থ্রি মাইনাস টু ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান বাই সিক্সটি পার্ট, অর্থাৎ ষাট ভাগের এক অংশ পূরণ অবস্থায় থাকবে কতক্ষণে? এক ঘন্টায়। তাহলে ষাট ভাগের এক অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, তাহলে সম্পূর্ণ অংশ পূর্ণ হয় ষাট ঘন্টায়। এই ষাট ঘন্টা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পনেরো। নম্বর পনেরোতে বলা আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে পাঁচ বছর আগে পিতার বয়স ছিল হচ্ছে পুত্রের বয়সের চার গুণ, পিতা হচ্ছে ফোর এক্স, পুত্র হচ্ছে এক্স। আর বর্তমানে পিতার বয়স আসবে হচ্ছে ফোর এক্স প্লাস ফাইভ, পুত্রের বয়স আসবে হচ্ছে এক্স প্লাস ফাইভ। এখন এই পিতার বয়স ফোর এক্স প্লাস ফাইভ, পুত্রের বয়স এক্স প্লাস ফাইভ, এটা আসলো প্রশ্ন মতে একজন আরেকজনের তিন গুণ, four x plus five equals three into x plus five, বা এখান থেকে এক্স এর মান বের করলে পাওয়া যাবে হচ্ছে টেন। বের করতে বলা হয়েছে পিতা পুত্রের বর্তমান বয়স, অতএব পিতার বর্তমান বয়স বয়স four x plus five equals forty plus five equals forty five, আর পুত্রের বর্তমান বয়স Equals x plus five equals ten plus five equals আসবে হচ্ছে ফিফটিন। অর্থাৎ পিতার বর্তমান বয়স পঁয়তাল্লিশ, পুত্রের বর্তমান বয়স পনেরো। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।